12:30 বাজে, রোদ দেখো কত। ভাত খাবি? যা ভুতুকে ডেকে নিয়ে আয়। এ তুই এসছিস কেন? তোকে বলেছি না পম ডাকতে যাবে? হ্যাঁ, তুই চলে আসলি? বলেছি তো যে পম ডাকতে যাবে, তুই আসলি? হ্যাঁ চলে এসছে, ডাকা লাগে। ওরে বাবা, ওরে বাবা, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো ঝগড়ুটি বুড়ির ঝগড়া দেখো। যা তুই ঘরে যা, পম ডাকতে যাবে, যা পম ডেকে নিয়ে আসবে যখন দেবো। যা যা যা। ওই দেখো বলছে তুই যাবি না একদম ঘরে। ওকে ডাকতে যেতেই দেয় না এখন, জানো? ভূতু ভূতু এখন পটলাকে ডাকতে গেলেই মুখ করে, তাই এখন আগেই বেরিয়ে আসে। তোর দেখতে ইচ্ছা করে না পটলকে? তোমাকে মুখ করে সারাক্ষণ। ওলে বাবালে, সারাক্ষণ ভূতু মুখ করে। ওই দেখো উল্টে পড়ে যাচ্ছে ঝগড়ার চোটে। হ্যাঁ ঝগড়া করে, কোমর বেঁধে। ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, যা। ঘুরে ঘুরে নাচ করে করে ঝগড়া করছে। বস এবার, বস, খেতে দেবো, বস। ভাত তরকারি সব গরম, ওর জন্য দেখো থালায় ঢেলে রেখেছি ঠান্ডা করার জন্য। আর এদের চেঁচামেচি শুনে পাড়ার লোক চলে আসবে, সব খেয়ে নেবে কিন্তু। বলবে পমভুতুর যা রান্না হয়েছে আমাদের দিয়ে দাও, আমরা খেয়ে নিই। বস, বেশি চেঁচামেচি করিস না, তাহলেই সবাই চলে আসবে কিন্তু। ভাত খেতে বসে পড়লাম, আমাদের রান্না হয়ে গেছে। এই যে রান্না হয়েছে, আজকে শনিবার, তাই আজকে আমাদের নিরামিষ রান্না বান্না। এই যে তরকারিটা গরম, তাই থালায় রেখে দিয়েছি। ওদের ভাত মেখে দিয়ে বাটিতে ঢেলে রাখবো। চলো আমরা ভাত খাই আজকে, নিরামিষ ভাত। ও ভুতুর ঘুরুনি, ঘুরুনির ভুতু আর হয় না। চলো ওদের আবার একটু টেস্ট করতে দিতে হবে, তাই তো ভুতু? এই যে সোয়াবিন দিয়েছি সবজিতে, সোয়াবিন দিয়ে দিয়েছি, আর আছে ছাঁচি কুমড়ো, পেঁপে আর পটল। অনেকটা গরম পড়েছে। চলো সোয়াবিন দিয়ে আজকে আমরা খাবো। ঠান্ডা হয়ে গেছে। গরম তো সহজে ঠান্ডা হয় না তরকারি, কিন্তু ওদের তো 12:30টার মধ্যে খেতে দিতে হয়, যেই কারণে তাড়াতাড়ি ওদেরটা করে নিই। হ্যাঁ খাও।
দেখো পটল কি করেছে, সোয়াবিনগুলো বেছে বেছে রেখে দিয়েছে, সোয়াবিন দুটো খাইনি। দেখো কি করছে সোয়াবিন নিয়ে, মোটে সোয়াবিন খেতে চায় না এটা। হ্যাঁ দেখো নিচে ফেলে তারপরে খাবে না, সোয়াবিনটা খাবে না, মুখে নিয়েও ভাবে খাবে কিনা। দেখো বাটি পরিষ্কার করছে। খাবি না? দেখো নিচে ফেলে রেখে দিল। নে খা তুই। এবার বস, ভাতটা মাখি আমি। হ্যাঁ বসে পড়ো। সবজিতে আছে পেঁপে, ছাঁচি কুমড়ো আর পটল, সোয়াবিন। দাঁড়িয়ে পড়লো। এই পটলা সোয়াবিন খেতে চায় না, ওর জন্য সোয়াবিন বেশি দেওয়া হয় না ওদের সবজিতে। বেছে বেছে সোয়াবিনগুলোই ফেলে দেবে, সোয়াবিন দেখলেও খাবে না। তো হাঁপিয়ে গেছে কতটা দেখো। খাও।